হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি কেক মেকিং ভিডিও নিয়ে। আজকে যে কেকটা আমি ডেকোরেশন করব, এই কেকটা বা এই ধরনের কেকটা বানানোর আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল। তো ফাইনালি ইচ্ছাটা পূরণ হলো, কিন্তু যদিও ইচ্ছাটা পূরণ হয়েছে, কিন্তু এই কেকে আমি আমার 100% দিতে পারিনি, কারণ কিছু কিছু প্রবলেম তো অবশ্যই কেকে ছিল। কারণ আমি যেই কেকটা বানাতে চেয়েছিলাম সেই কেকটা যদি আমি বাটার ক্রিম থিমে করতাম, তাহলে হচ্ছে যে কেকে আমি 100% লুক দিতে পারতাম ইনশাল্লাহ। কিন্তু যেহেতু আমি একটা হুইপ ক্রিমের উপরে ফন্ডেন্টের কাজটা করব, তো সেই জন্য আসলে আমার জন্য এটা খুবই ডিফিকাল্ট। তার মধ্যে আমি কেকের ভিতরে যে ফ্লেভার দিয়েছি সেইটা হচ্ছে ত্রেস লেচেস কেক। যারা ত্রেস লেচেস কেক খান বা বানান তারা জানেন যে কেকের ভিতরে অনেক মিল্ক থাকে। তো ডেকোরেট করার সময় আসলে মিল্কগুলো অনেক বেশি বের হয়ে আসে কেক থেকে। তো এটা করার জন্য, ওই প্রসেসটা ঠিক করার জন্য অনেক বেশি সময় নিতে হয়। যদিও এই ধরনের কেক বানাতে খুবই ইজি, ত্রেস লেচেস কেক বানানোটা খুবই ইজি, আসলে ডেকোরেশন করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো তারপরেও এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি ত্রেস লেচেস কেকটা হচ্ছে যে মোটামুটি হচ্ছে একটা ফাইনাল লুক দিয়ে এটাকে আমি এখন ফ্রিজে রেখে দিব, শুরু করব আমার ডেকোরেশনের পালা। তো এই ত্রেস লেচেস কেক বা হচ্ছে এই ধরনের বা এই ডিজাইনের কেকটা আসলে আমার কাস্টমারের ডিমান্ডেই আমাকে করতে হয়েছে। আর কাস্টমার আমাকে যেভাবে চাবে আমি তো অবশ্যই সেভাবেই করে দিতে হবে। তবে অবশ্যই ফন্ডেন্টের কাজের জন্য অলওয়েজ কেকটাকে হয়তো বা বাটার ক্রিম দিয়ে কাভার করতে হবে, না হলে হচ্ছে যে চকলেট গানাশ দিয়ে কাভার করতে হবে, তাহলে কিন্তু হচ্ছে ফন্ডেন্টের কাজের 100% লুক দেওয়া যায়। আর যেহেতু হচ্ছে যে হুইপ ক্রিম, হুইপ ক্রিমের মধ্যে অলওয়েজ কিন্তু ফন্ডেন্টটা একটু মেল্টি মেল্টি হয়ে যায়, সেজন্য দেখতে একদমই ভালো লাগে না, খুবই বাজে লাগে। তো যাই হোক, আমি আজকে যে কেকটা বানাচ্ছি এটার জন্য ফার্স্ট আমাকে একটা ডল বানাতে হবে। আপনারা এই কেকটা ইউটিউব বা বিভিন্ন জায়গায় অনেক বেশি দেখেছেন, এটা আসলে ট্রেন্ডি বা ভাইরাল একটা কেক কিন্তু, যদিও দেখেছেন, বাট এইটা আমার জন্য একদম ফার্স্ট টাইম ছিল। তবে আজকে যদিও আমি 100% লুকটা না দিতে পারি, আমি ইনশাল্লাহ ভেরি সুন আবার ট্রাই করবো এটা। যেহেতু আপনাদের সাথে সবসময় আমি আমার কেকের ভিডিওগুলো শেয়ার করি, সো আমি ভাবলাম যে সবসময় শুধু ভালো দিক দেখালে হয় না, মাঝে মাঝে খারাপ দিকগুলো দেখাতে হয় বা কি কি প্রবলেম হতে পারে কেক বানানোর সময়। যারা নিউ বেকার আছেন তারা হয়তো অনেক কিছু জানতে পারবেন। আমার কাছে অনেক অনেক মেসেজ বা হচ্ছে কমেন্ট আসে যে আমি কেন হুইপ ক্রিমের ভিডিও বা বাটার ক্রিমের ভিডিও আপলোড করি না। অনেকে আমার কাছে হুইপ ক্রিমের, স্পেশালি হুইপ ক্রিমের ভিডিওটা চেয়েছেন। ইনশাল্লাহ আমি অবশ্যই আস্তে আস্তে সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। আমি এর আগেও বলেছি, যেহেতু আমি আমার এই পেজে সব ধরনের আমার ডেইলি ভ্লগ, তারপরে হচ্ছে আমার ডেকোরেটিভ ভিডিও, আমার কেকের ভিডিও সব কিছুই আমি আপলোড করি। সো একটু আসলে জগা খিচুড়ি হয়ে যাচ্ছে। আমি এটার জন্য একটা প্লেলিস্ট সেট করে দেন হচ্ছে যে সব কিছু আপনাদের সাথে আস্তে আস্তে সেট করব।
এটাই হচ্ছে কথা। তো আজকে যেই কেকটার জন্য আমি ডলটা বানিয়েছি, ডলটা এত বেশি কিউট ছিল আর আমার বানাতে যে এত বেশি ভালো লাগছিল। যদিও আমি এটা ফার্স্ট টাইম বানিয়েছি এই ধরনের ডল, কিন্তু আমি এই ধরনের এত সুন্দর করে এই ডলটা বানাতে পারবো চিন্তাই করি নাই। খুবই সুন্দর হয়েছিল ডলটা যখন পুরোপুরি একটা ফাইনাল লুক এসেছিল। তো আমি হচ্ছে এখন এই ডলের মাথায় যে চুল আছে তাতে বো লাগানোর জন্য আমি এখানে হচ্ছে যে হেয়ার বো বানানোর চেষ্টা করছিলাম। হেয়ার বোগুলো অনেক বেশি কিউট ছিল। আপনাদের যদি এ ধরনের কোনো হচ্ছে যে মোল্ড থাকে তাহলে কিন্তু অবশ্যই এই ধরনের বোগুলো বানানো যায়। তো আমার কাছে খুবই কিউট লেগেছে এই বোগুলো, যদিও ক্লিয়ারলি বোঝা যাচ্ছিল না আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে যে এরপরে আমি ডলের যে ড্রেসটা ছিল ওই ড্রেসটা আমি এখানে বানানোর জন্য ট্রাই করছি। তো আমি আমার যেহেতু ছোট বাচ্চার জন্য এই কেকটা আজকে বানাচ্ছি, তার ফেভারিট কালার ছিল পিঙ্ক, তো that's why আমি হচ্ছে ড্রেসটা পিঙ্ক কালারের। এখানে আরেকটা কথা বলে রাখা ভালো, অনেকেই হচ্ছে যে কমপ্লেইন করেন কেন কেক বানানোর সময় হাতে গ্লাভস পরি না। আসলে ফন্ডেন্টটা সবাই কিন্তু খায় না, ফন্ডেন্টটা কিন্তু ফেলেই দেয়। সো ফন্ডেন্টে আমি হাত দিয়েই কাজ করতে হবে, এটা গ্লাভস পরে আসলে কখনোই ফন্ডেন্টের কাজ করা যায় না। আর কেকের উপরে যখন আমি ক্রিমের কাজ করি তখন কিন্তু কখনোই আমি কেকের উপরে হাতটা আমার টাচ করি না। অলওয়েজ আমি হাতটাকে হচ্ছে যে, যেহেতু আমি স্প্যাচুলা দিয়ে কাজ করি বা হচ্ছে যে এই ধরনের জিনিস টুলস দিয়ে কাজ করি, সেই ক্ষেত্রে কিন্তু হাতের গ্লাভস লাগানো বা না লাগানোটা ম্যাটার করে না। আর অবশ্যই আমি সব সময় চেষ্টা করি আমার হাতকে ক্লিন রেখে বারবার হাতকে পরিষ্কার করে আমি হচ্ছে কেকের কাজটাকে শুরু করি। কখনোই কিন্তু আমার হাত দিয়ে আমি কেকের ক্রিমগুলোকে টাচ করি না। তো আপনারা যারা এ ধরনের কমেন্ট করেন যে কেন হাতের মধ্যে আমি গ্লাভস পরি না, হাতে গ্লাভস পরে কখনো কিন্তু কেকের কাজ করা যায় না, খুবই ডিফিকাল্ট। কারণ হচ্ছে আমি যেহেতু কেকের ক্রিমটা টাচ করছি না হাত দিয়ে, সো গ্লাভস লাগানোটা আসলে খুব একটা বেশি ম্যাটার করে না। তো যাই হোক, আশা করি আপনারা এটা বুঝতে পারবেন। আর হাতে অনেক বেশি কালার লেগেছিল, কারণ এই ধরনের ফন্ডেন্টের কাজ করতে গেলে যেহেতু কালার মিক্স করতে হয়, তাহলে হাতে কিন্তু সবসময় কালারগুলো কিন্তু লেগে যায়, খুব সহজে উঠেও না। কারো কারো কমেন্টের জন্য আমাকে এই কথা আসলে বলতে হলো। আমি এর মধ্যে কিন্তু কেকের ডলটাকে সেট করে ফেলেছি। কি পরিমাণ স্ট্রাগল আমাকে করতে হয়েছে হয়তো ভিডিওতে টুকিটাকি আপনারা দেখেছেন। আর এই হচ্ছে আমার কেকের একদম ফাইনাল একটা লুক। আমি কেকটাকে উপর থেকে দেখতে অনেক বেশি সিম্পল লাগছিল, তো সেই জন্য আমি ভাবলাম যে কেকের সাইডে আমি হচ্ছে একটু বর্ডার হিসেবে দিয়ে দেই, বর্ডারটা দিয়ে দিই। তো এই হচ্ছে আমার কেকের একদম ফাইনাল লুক। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, আমার পেজে, ফেসবুক পেজে আপনারা আমাকে ফলো করতে পারেন। আর যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।